আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। নাম্বার দুই হলো যাকাতটা চালু হয়ে যাবে। যাকাত যদি আমার দেশে ব্যাংকিং হিসেবে অনুযায়ী যদি যাকাত আদায় হতো, কোনো ফকির থাকতো না, কোনো অভাব থাকতো না। আমার বন্ধুগণ, যাকাত নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত তেমনই ফরজ। বনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটা পাঁচটা বুনিয়াদের উপরে, পাঁচটা স্তম্ভের উপরে ইসলাম প্রতিষ্ঠিত। বনিয়াল ইসলাম আলা খামসিন, নাম্বার ওয়ান লা ইলাহা ইল্লাল্লাহ, নাম্বার টু হলো আকামুস সালাহ, নাম্বার টু হলো যাকাহ, নাম্বার থ্রি হলো যাকাহ, নাম্বার তিন হলো সওম রমাদান কি হজ, নাম্বার পাঁচ হলো সওম রমাদান। যাকাতকে আল্লাহ পাক তিন নাম্বার পিলারে রেখেছেন। নাম্বার ওয়ান হলো কালিমা, নাম্বার টু হলো নামাজ, নাম্বার থ্রি হলো যাকাত, নাম্বার ফোর হলো হজ, নাম্বার পাঁচ হলো রমজান মাসের রোজা। কিন্তু আমরা মুখস্থ করে ফেলেছি কালিমা, নামাজ, এরপরে কি রোজা। রোজা ছিল পাঁচ নাম্বারে, নিয়ে আসছি কয় নাম্বারে? বিল্ডিং টিকবে? ইঞ্জিনিয়ারিং প্ল্যান ভুল করলে বিল্ডিং টিকবে? যাকাতটা হলো থার্ড পিলার অফ ইসলাম। যাকাত হচ্ছে তিন নাম্বার পিলার। যাকাত কয় নাম্বার পিলার? তিন নাম্বার পিলার। সেই পিলারকে আমরা নিয়ে চলে গেছি কয় নাম্বারে? পাঁচ নম্বরে। তো একটা বিল্ডিং এর মিডিল পিলারকে যদি সাইডে নিয়ে যায়, সাইডের পিলারটা যদি মিডিলে নিয়ে আসে, বিল্ডিং কি ঝুঁকিপূর্ণ হবে না? ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। মাঝখানের কলামে রড বেশি থাকে। আল্লাহ তাআলা ইসলামকে পাঁচটা স্তম্ভের উপরে প্রতিষ্ঠা করেছেন। এর মধ্যে মিডিল আগের দুইটা কালেমা নামাজ এবং শেষের হজ এবং রোজা সম, এর ঠিক মাঝখানে রেখেছেন যাকাত, যা সামাজিক অর্থনৈতিক ভারসাম্যকে নিশ্চিত করে। সেই যাকাত কি আমার দেশে আছে না সুদ আছে? আসতে কি যাকাত আছে না সুদ আছে? সুদ আছে। যাকাত থাকবে যেখানে, সেই জায়গায় সুদের জায়গা হবে না, আর সুদ যেখানে থাকবে সেখানে যাকাত থাকবে না। আমরা কি চাই সমাজে বলেন? সুদের পরিবেশ চাই না যাকাতের পরিবেশ চাই? বলেন বলেন, সমাজে যাকাত চালু হোক না সুদ চালু হোক? সুদ তো চালু দেখলামই, সুদের অবস্থা তো দেখলাম আমরা, সব তো দেখা শেষ, আমরা দেখা শেষ করেছি। আমরা সামনে দেখতে চাই নামাজ কায়েম হবে, যাকাত সমাজে আদায় হবে। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নাম্বার তিন বলছেন, আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। নাম্বার তিন হলো সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের বাধা দেওয়া। ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো, ইসলামী রাষ্ট্রে হারাম কাজ করা খুব জটিল হয়ে যাবে, হালাল হালাল কাজ করাটা সহজ হয়ে যাবে। আর অনিসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো হারাম কাজগুলো করা সহজ হয়ে যাবে, আর হালাল কাজ হারাম কাজগুলো করা খুব সহজ হয়ে যাবে অনিসলামী রাষ্ট্রে, আর ভালো কাজ করাগুলো জটিল হয়ে যাবে। ইসলামী রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য হলো ইসলামী রাষ্ট্রের নাগরিকগুলো অনায়াসে ভালো ভালো নেক আমলগুলো সুন্দর করে করতে পারবে, কিন্তু খারাপ কাজগুলো তার জন্য করা জটিল হয়ে যাবে। বিগত ষোলো বছর আকাম কুকামে যারা কাজ করেছে তাদের জন্য কোনো সমর্থন লাগে নাই, অনুমতির প্রয়োজন হয় নাই, তারা অনায়াসে করেছে। ভালো কাজগুলোকে বিগত ষোলো বছর তারা বাধা দিয়েছে কম না, সবচাইতে বেশি বেশি বাধা দিয়েছে। কারণ মুনাফিকদের কাজই তাই। মুনাফিকরা কি করে? ইয়ামুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। তারা কি করে? সৎ কাজের বাধা দেয়, অসৎ কাজের সমস্ত কার্যক্রমগুলো চালু করে দেয়। কিন্তু ইমানদার যারা, তারা কি করে? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আরেক জায়গায় বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দায়িত্ব দিয়েছেন, শরীয়ত বিরোধী কোনো কাজ যদি তুমি সমাজে চলতে দেখো, সেই সময় তোমাকে প্রতিবাদী হয়ে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের বাধা প্রদান করতে হবে। একটা হাদিসে এসেছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ওয়া যালিকা আদআফুল ঈমান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তোমাদের ভিতরে যদি কোনো ব্যক্তি শরিয়া বিরোধী, ইসলাম বিরোধী, দিন বিরোধী কোন অন্যায় কাজ যদি সংগঠিত হতে দেখে, নাম্বার ওয়ান সে প্রতিহত করবে, মুখ দিয়া নয়, অন্তর দিয়া নয়, প্রথম প্রতিবাদ করবে সে হলো কি দিয়া বলেন? হাত দিয়া। বিয়াদিহি, এটা হচ্ছে এক নম্বর ইমানের পরিচয়। সময় এসেছে আমাদের যুবকরা, তোমার গ্রাম তুমি টার্গেট করো, কে নামাজ পড়ে আর কে নামাজ পড়ে না। এই মাইকলা, মাইকলা কোথায়, কি করে উনি? এটার সাউন্ড নাই তো, মনিটরের সাউন্ড বাড়ান, সাউন্ড হেরে যাচ্ছে, আপনি কি করেন? যুব সমাজ যারা আছো, তোমার গ্রামকে তুমি মাথায় নাও, তোমার গ্রামে কে নামাজ পড়ে আর কে নামাজ পড়ে না, তাদের একটা তালিকা করো, তাদের মাঝে দাওয়াতি কাজ করো। তোমার গ্রামে কোন ঘর থেকে কোন মহিলা বোরকা ছাড়া বের হচ্ছে, সেই বাড়িতে চলে যাও। সেই বাড়ির মূল গার্জিয়ানকে, মূল মুরব্বীকে বলো, দেখুন আপনার বাড়ি থেকে আপনার অমক আপত্তিকর পোশাক পরে বাইরে বের হয়, অর্ধলগ্ন পোশাক পরে বের হয়, এটা বেমানান। আমরা যুবক, আমাদের চোখের গুনাহ হয়, আমাদের কষ্ট হয়, ইমানের ক্ষতি হয়। এই গ্রামের বাসিন্দা হতে হলে বোরকা ছাড়া কোনো মহিলা বাইরে বের হতে পারবে না। তুমি তোমার গ্রাম ঠিক করো। চৌষট্টি হাজার গ্রামের প্রত্যেকটা যুবক যদি সচেতন হয়ে যায়, সমাজ ভালো হয়ে যাবে, গ্রাম ভালো হয়ে যাবে। কি ঠিক কিনা? ঠিক কিনা? তোমরা সজাগ থাকবে না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। তোমার গ্রামের মাতব্বর নামাজ পড়ে নাই, পরিবেশ এসেছে, এখন তাকে নামাজের দাওয়াত দাও। গিয়ে বলবে, তুমি যুবক, তুমি গিয়ে বলবে, চাচা আপনার মাতব্বরি আমরা মানি, আপনি আমাদের সবার মুরব্বী, আপনার কথা আমরা শুনবো, কিন্তু আপনি তো নামাজ পড়েন না, নামাজ পড়ুন, আপনার মাতব্বরি আমরা মানবো। এরপরেও যদি সে নামাজ না পড়ে, সে যদি আল্লাহর হক নষ্ট করে, সে যদি নামাজের মতো এত বড় অপরাধ যদি করে থাকে, শক্ত মাথায় সব যুবকরা এক জায়গায় হয়ে বলবে, আপনার মাতব্বরি আমরা মানি না। তোমাকে জেগে আস, তোমাকে জেগে উঠতে হবে, তোমাকে এগিয়ে আসতে হবে। আগামীর বাংলাদেশ তোমার হাতে যাবে। অতএব একটা আদর্শ লালন করবে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আদর্শকে লালন করে তুমি তোমার কার্যক্রম চালিয়ে যাবে এবং নিজেকে সুন্দর করে গুছিয়ে তুলবে। নামাজ পড়তে হবে কয় ওয়াক্ত? আসতে বলবেন না, কয় ওয়াক্ত? সময় না অসময়, বুঝে না না বুঝে, জেনে না না জেনে, আসতে না তাড়াতাড়ি, বলেন, আস্তে আস্তে না তাড়াতাড়ি? হ্যাঁ, সুন্দর করে নামাজটা পড়তে হবে। যার নামাজ যত সুন্দর হবে তার ঈমান তত সুন্দর হবে। যুবকরা, আজকের মাহফিলে তো বুড়ো মানুষই নাই, দেখেন না কই বুড়ো মানুষ আছে এক একটা? সবার মাথার চুল কালো, সব একদম ইয়াং টকবগে যুবকরা। এটা একটা ইতিবাচক দিক, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ কি সবার পড়া হয়? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন তো দেখি। জোরে বলি আল্লাহ, আরো জোরে বলি আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। আমি খুবই খুশি হয়েছি, আমি খুবই আনন্দ পাচ্ছি। আজকের মাহফিলে যুবকদের উপস্থিতি অনেক বেশি, আলহামদুলিল্লাহ। যুবকরা, চরিত্রকে সুন্দর করো, বিবাহ পূর্ব কোনো নোংরামি করবা না। কিছু কিছু যুবক আছে গার্লস স্কুলের সামনে যায় ইতিমের মতো বসে থাকে, আছে না? মনে হয় এলাকায় কেউ নাই। কে কিছু তো বলো না তোমরা, এগুলো করা যাবে না। ওলা মুত্তাখিদি আখদান ওলা মুত্তাখিদাতি আখদান, কোনো গোপন গোপন কোনো নোংরামি করা যাবে না। আবার কিছু কিছু পুরুষ আছে বিবাহ করার পরেও তার চরিত্র ভালো ভালো থাকে না, আছে না নাই বলেন তো? আছে। তার বউটাকে যে তার যত্ন করতে হবে এই জ্ঞানটাও তার নাই। কিছু কিছু স্বামী আছে বউটাকে পর পুরুষকে দেখাতে খুব পছন্দ করে, আছে না এরকম? আছে না? পর পুরুষকে দেখায়, হোন্ডায় উঠায়, তাও নর্মাল কোনো হোন্ডা না, কি জানি কয় ওগুলো, latest version R one five, যার প্যাসেঞ্জার সিট হলো তিনতলা আর ড্রাইভিং সিট হলো আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে না? আন্ডারগ্রাউন্ড। বউটাকে পিছনের সিটে উঠায়, অর্ধলগ্ন করে লাল শাড়ি পরায়া, লাল লিপস্টিক লাগায়, চুলটা ছেড়ে দিয়া দিল একখান টান। টান দেওয়ার সময় আবার চিন্তা করে যে হোন্ডার তো আওয়াজ কম, যেদিক দিয়ে ধোঁয়া বের হয় সেই ধোঁয়া যে পাইপটা, ওই পাইপটা খুলে নেয়। এবার পাইপ খোলার সঙ্গে সঙ্গে তো হোন্ডার আওয়াজ নেই, এবার হয়ে গেছে হেলিকপ্টার। কি হয়েছে? হেলিকপ্টার। জাতিকে দেখালো। সন্ধ্যার আগ দিয়ে সমুদ্রের বিচের সামনে পাশে গিয়ে দাঁড়ালো, সি বিচের পাশে গিয়ে ছবি একখান তুলে সিক্সটিন কি আইফোন প্রোম্যাক্স ছবি একখান তুলে ফেসবুকে পোস্ট করে লিখলো, প্রিয় বন্ধুরা আসুন আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি। জোরে কোন নাউজুবিল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। এই সমস্ত নোংরা মনের কিছু, নোংরা হৃদয়ের কিছু মানুষ আছে না নাই বলেন তো? আছে। এগুলো করা যাবে না। চরিত্রকে সুন্দর করতে হবে, চোখের হেফাজত করতে হবে, কথাকে সুন্দর করতে হবে, আমানতের খেয়ানত করা যাবে না, ওয়াদা ওয়াদাকে ঠিক রাখতে হবে, নামাজের ব্যাপারে খুব যত্নশীল হতে হবে। যার ফজর এবং এশার নামাজ যার জামাতে হয়, গোটা রাত আল্লাহ পাক তাকে কিয়ামুল লাইলের সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর একটা প্যাকেজ কথা বলে দিয়েছেন। ভালো হওয়ার জন্য তো বেশি কথা লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বললেন, ক্বাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। সাতটা কাজ তুমি রেডি করে যাও, যুবকরা জান্নাত পেয়ে যাবে। আবার আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সংবাদ জানিয়ে দিতে বলছেন রাসূলকে, যে মুমিনরা নয়টা কাজ করবে, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুন আল-আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত গুণগুলো অর্জন করার তৌফিক দান করুন। জোরে বলে আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।